জি স্যার। জি স্যার, কাটেন। জি স্যার।
নওগাঁয় দক্ষতা ও উদ্ভাবন প্রতিযোগিতা অনুষ্ঠিত। মোহাম্মদ একে নোমান, নওগাঁ প্রতিনিধি। প্রযুক্তি নির্ভর শিক্ষা ও শিক্ষার্থীদের উদ্ভাবনী দক্ষতা বিকাশের লক্ষ্যে নওগাঁ পলিটেকনিক ইনস্টিটিউটে অনুষ্ঠিত হল ASSET Skill and Innovation Competition 2025। গত শনিবার ২৭ সেপ্টেম্বর সকালে বর্ণাঢ্য আয়োজনে ফিতা কেটে এবং শান্তির প্রতীক পায়রা উড়িয়ে প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করেন বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ রেজাউল ইসলাম। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নওগাঁ পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষ মোহাম্মদ নাসিমুজ্জামান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের সহকারী প্রকৌশলী মোহাম্মদ শাহারিয়ার এবং পরিবেশ অধিদপ্তর নওগাঁ জেলা অফিসের সহকারী পরিচালক মোহাম্মদ নাজমুল হোসেন। এছাড়াও আরও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির উপাধ্যক্ষ মোহাম্মদ আমিরুল ইসলাম, চিফ ইন্সট্রাক্টর ও বিভাগীয় প্রধান খন্দকার মোহাম্মদ সোহাইল ইসলাম, কম্পিউটার টেকনোলজির বিভাগীয় প্রধান মোহাম্মদ মাহবুবুল আলম, ফুড টেকনোলজির বিভাগীয় প্রধান মোহাম্মদ ফারুক আবদুল্লাহ, এনভায়রনমেন্টাল টেকনোলজির বিভাগীয় প্রধান শাহরিয়ার নাফিস, সিভিল টেকনোলজির বিভাগীয় প্রধান মোহাম্মদ আরিফুল হক, ইন্সট্রাক্টর আসিফ ইকবাল ও মাসুম হাসান সহ বিভিন্ন বিভাগের বিভাগীয় প্রধান, শিক্ষক, ইন্সট্রাক্টর, জুনিয়র ইন্সট্রাক্টর, কর্মকর্তা কর্মচারী এবং প্রতিযোগিতায় অংশগ্রহণকারী শিক্ষার্থীবৃন্দ। অতিথিরা তাদের বক্তব্যে বলেন, বর্তমান বিশ্বে প্রযুক্তি নির্ভর জ্ঞান অর্জন ছাড়া শিক্ষার্থীরা ভবিষ্যতে প্রতিযোগিতায় টিকে থাকতে পারবে না। তাই শিক্ষা প্রতিষ্ঠানের পাঠদানের পাশাপাশি শিক্ষার্থীদের নিজস্ব সৃজনশীলতা, গবেষণা ও উদ্ভাবনী শক্তি বিকাশে এ ধরনের প্রতিযোগিতা অত্যন্ত কার্যকর। তারা আরও উল্লেখ করেন, দেশের টেকসই উন্নয়ন নিশ্চিত করতে দক্ষ মানব সম্পদ তৈরির কোনো বিকল্প নেই। এ ধরনের উদ্যোগে শিক্ষার্থীদের আত্মবিশ্বাস বাড়াবে এবং সমাজ ও রাষ্ট্র গঠনে তাদের ভূমিকা রাখার পথকে আরও সুগম করবে। প্রতিযোগিতায় নওগাঁ পলিটেকনিক ইনস্টিটিউটের ৫টি বিভাগ থেকে প্রায় অর্ধ শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করে তাদের নিজস্ব উদ্ভাবনী প্রকল্প ও ধারণা উপস্থাপন করেন। বিভিন্ন প্রযুক্তিগত সমস্যা সমাধানে নতুন নতুন পদ্ধতি, মডেল ও সৃজনশীল উদ্ভাবন উপস্থাপন করে শিক্ষার্থীরা সবার দৃষ্টি আকর্ষণ করে।
ভালো লাগছে, তবে এদেরকে আরেকটু ট্রেন্ড আপ করতে পারলে আমার মনে হয় এরা জাতীয় পর্যায়ে খুব ভালো করবে বলে আমি মনে করি। তো ছেলেরা এখানে যেটা থিওরিটিক্যালি করছে, এটা তো পুরোপুরি ডিপেন্ড করছে এখানকার বিভিন্ন টিচার এবং প্রশাসনের উপর, তারা কতটুকু তাদেরকে লেসন দিতে পারছে এবং পরবর্তীতে প্র্যাকটিক্যালের জন্যে, প্র্যাকটিক্যাল ওয়ার্কের জন্য যেগুলো ডিপার্টমেন্ট আছে, আমার মনে হয় বিভিন্ন নওগাঁতে বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, বড় ডিপার্টমেন্ট আছে, সেগুলো ডিপার্টমেন্টের সাথে প্রিন্সিপাল মহোদয় যদি কমিউনিকেট করে তাদেরকে প্র্যাকটিক্যালের জন্য পাঠায়, অথবা আরেকটা বলে হচ্ছে অ্যাটাচমেন্ট অথবা ইন্টার্নশিপ এরকম চালু করলে তারা স্টুডেন্ট লাইফ থেকেই আমার মনে হয় স্কিল হয়ে উঠবে বলে আমি মনে করি।